ঈদ উল ফিতরকে সামনে রেখে গত ২২শে ফেব্রুয়ারিতে নোয়াখালীতে উদ্বোধন করা হয় আড়ংয়ের ৩০তম আউটলেট। বর্তমানে দেশের যে কয়েকটি লিডিং ফ্যাশন ও লাইফস্টাইল ব্র্যান্ড রয়েছে তার মধ্যে আড়ং শীর্ষস্থানীয়। দেশের কৃষ্টি ও ঐতিহ্যকে সঙ্গী করে কারু ও হস্তশিল্পকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার মাধ্যমে গ্রাম বাংলার সাধারণ নারীদের দারিদ্রতা দূরীকরণের লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করে আড়ং, যার নামের অর্থ হল গ্রাম্য মেলা। তবে যাত্রা শুরুর পর আড়ং কেবল আর দেশেই সীমাবদ্ধ থাকেনি, পৌঁছে গিয়েছে দেশের বাইরেও। ২০১৭ সালেই যাদের পণ্য বিক্রির পরিমাণ ছিল প্রায় ৮৫০ কোটি টাকা, যা গড়ে প্রতি বছর ১৫% করে বাড়ছে। এত কিছুর পরেও আড়ংকে ঘিরে সমালোচনাও কম হয়নি। অতিরিক্ত দামে পণ্য বিক্রি সহ বিধর্মীয় এজেন্ডা বাস্তবায়ন সহ নানা কারণে আড়ং সমালোচনা ফেস করতে হয়েছে। ফেস করতে হয়েছে বয়কট আড়ংয়ের মতো মুভমেন্টও। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব আড়ংয়ের ইতিহাস, বর্তমান অবস্থা, সেই সাথে আড়ংকে নিয়ে তৈরি হওয়া কন্ট্রোভার্সিগুলো নিয়েও। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আড়ং ব্র্যাকের একটি অঙ্গ প্রতিষ্ঠান, যার অফিসিয়াল যাত্রা শুরু হয় ১৯৭৮ সালের ১৮ ডিসেম্বর। তবে এর বেশ আগে থেকেই ব্র্যাকের এমন একটি প্রজেক্ট চলে আসছিল। সাল ১৯৭৬। সে সময় মানিকগঞ্জে মাত্র ৫ জন দুস্থ নারীকে সাথে নিয়ে কারুশিল্পের কাজ শুরু করেন ব্র্যাকের প্রতিষ্ঠাতা স্যার ফজলে হাসান আবেদের স্ত্রী আয়েশা আবেদ। পরবর্তীতে জামালপুরেও এর বিস্তার ঘটে। সে সময় মানিকগঞ্জ ও জামালপুরে নিজেদের কারুশিল্পীদের হাতে তৈরি করা পণ্য কয়েকটি প্রতিষ্ঠানে সরবরাহ করত ব্র্যাক। এই প্রকল্পকে এগিয়ে নেওয়ার জন্য ১৯৭৭ সালে ব্র্যাক এমসিসির সাথে একটি চুক্তিও করে। ১৯৭৭ থেকে ৭৮ এই এক বছর যৌথভাবে কারুপণ্যের একটি বিপণী পরিচালনা করে ব্র্যাক। এরপর ১৯৭৮ সালের ১৮ ডিসেম্বর এসে একটা পূর্ণাঙ্গ প্রতিষ্ঠান হিসাবে আড়ং আত্মপ্রকাশ করে। আড়ং নামটি অবশ্য দিয়েছিল স্যার ফজলে হাসান আবেদের চাচি ফরিদা হাসান। এদিকে ১৯৮১ সালে এক দুর্ঘটনায় আয়েশা আবেদ মারা যান। পরে ১৯৮৩ সালে মানিকগঞ্জে আয়েশা আবেদ ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন স্যার ফজলে হাসান আবেদ। পরবর্তী সময়ে আয়েশা আবেদ ফাউন্ডেশন ধীরে ধীরে জামালপুর, যশোর, কুষ্টিয়া, শেরপুর, ঝিনাইদহ, রাজবাড়ী, নীলফামারী ও কুড়িগ্রামেও বিস্তার লাভ করে। বর্তমানে সারা দেশে এই ফাউন্ডেশনের ১৪টি শাখা রয়েছে। আর এই ফাউন্ডেশনই হল আড়ংয়ের পণ্য তৈরির কারখানা, যার মূল কারখানাটি রয়েছে মানিকগঞ্জে। এছাড়া ৫টি মূল শাখার তত্ত্বাবধানে রয়েছে ৮০টি সাব সেন্টার, যেখানে tailoring, book print, screen print, tie dye chemical, batik, hand print, তাঁতসহ গার্মেন্টসের সকল কাজ করা হয়। এর মধ্যে শাড়ি, সালোয়ার কামিজ, পাঞ্জাবি ও শার্টের কাজ করা হয় মানিকগঞ্জে, আর নকশিকাঁথার কাজ করা হয় জামালপুর, শেরপুর, কুষ্টিয়া আর যশোরে। বর্তমানে সারা দেশে এমন সাব সেন্টারের সংখ্যা টোটাল ৬৬০টি।
বর্তমানে আড়ংয়ের অধীনে রয়েছে বেশ কয়েকটি সাব ব্র্যান্ড। একদম শিশু থেকে শুরু করে পুরুষ এবং মহিলা সবাইকে টার্গেট করে আড়ংয়ের রয়েছে আলাদা আলাদা সাবসেক্টর। যেমন Taaga হলো মূলত আধুনিক ও ট্রেন্ডি পোশাকের ব্র্যান্ড। টাগাম্যান হলো শুধুমাত্র পুরুষদের জন্য আধুনিক পোশাকের ব্র্যান্ড। Herstory বাই আড়ং হলো বিলাসবহুল ও এক্সক্লুসিভ ডিজাইনের পোশাকের ব্র্যান্ড। আর Aarong Earth হলো পরিবেশ বান্ধব ও সাস্টেনেবল ফ্যাশনের ব্র্যান্ড। তবে আড়ং শুধু তাদের কার্যক্রম পোশাকের মধ্যে সীমাবদ্ধ রাখেনি। হস্তশিল্পজাত পোশাক ছাড়াও বিভিন্ন ধরনের গহনা ও অ্যাক্সেসরিজ, চামড়ার পণ্য যেমন ব্যাগ, ওয়ালেট, বেল্ট, ঘর সাজানোর সামগ্রী যেমন showpiece, party, wall hanging, ceramic ও মৃৎশিল্প, কাঠ ও ধাতব কাজের সামগ্রী, নকশি কাঁথা ও অন্যান্য হস্তশিল্পজাত সামগ্রীও আড়ং তৈরি ও সেল করা থাকে। সেই হিসাব অনুযায়ী প্রায় ১০০+ ক্যাটাগরির পণ্য আড়ং সেল করা থাকে। বর্তমানে সারা দেশ মিলিয়ে আড়ংয়ের রয়েছে প্রায় ৩০টি আউটলেট। এর মধ্যে ঢাকা শহরে রয়েছে ১৪টি আউটলেট ও চট্টগ্রাম শহরে ২টি আউটলেট। এছাড়া রাজশাহী, রংপুর, বগুড়া, কুমিল্লা, সিলেট, যশোর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, ফেনী, ফরিদপুরেও রয়েছে আড়ংয়ের নিজস্ব আউটলেট। এসব আউটলেটে কাজ করা কর্মীদের মধ্যে প্রায় ৪৫%ই নারী কর্মী। এছাড়াও প্রায় ৬৫,০০০ কারিগরি সরাসরি তাদের পণ্য আড়ংয়ে সেল করা থাকে। এছাড়াও আড়ংয়ের সাথে যুক্ত রয়েছে ৬৫০ জন ক্ষুদ্র উদ্যোক্তা। এছাড়া আয়েশা আবেদ ফাউন্ডেশনের মাধ্যমে আরও ৩,২৫,০০০ জন মানুষের জীবন আড়ংয়ের সাথে সরাসরি প্রভাব ফেলে। তবে আড়ং তাদের কার্যক্রম শুধু দেশের মধ্যে সীমাবদ্ধ রাখেনি। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও আরব আমিরাতেও আড়ং তাদের পণ্য ডেলিভারি দিয়ে থাকে। এত কিছুর পরও আড়ংকে নিয়ে সমালোচনার শেষ নেই। আড়ংয়ের মেইন টার্গেট সমাজের একটু উচ্চ মধ্যবিত্ত থেকে এলিট শ্রেণীর মানুষের হওয়ায় এর পণ্যের দাম সাধারণের তুলনায় একটু বেশি থাকে। এছাড়াও মাঝে মাঝে বেশ চড়া মূল্যে আড়ং তাদের পণ্য বাজারে সেল করে থাকে, যে কারণে তাদেরকে নিয়ে সমালোচনাও কম হয় না। যেমন ২০১৯ সালের জুন মাসের ৩ তারিখ নির্ধারিত দামের দ্বিগুণ দামে পণ্য বিক্রির অভিযোগ আসে আড়ংয়ের উত্তরা শাখার বিরুদ্ধে। অভিযোগের প্রমাণ পেয়ে আড়ংয়ের উত্তরার এ শাখাকে ৪,৫০,০০০ টাকা জরিমানা করে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সেই সাথে একদিনের জন্য এই শাখাটি বন্ধ রাখার নির্দেশ দেয় ভ্রাম্যমাণ আদালত। আবার ২০১৮ সালের ১৮ ফেব্রুয়ারিতে ভবনের কমন স্পেস শোরুমের কাজে ব্যবহার করায় পোশাক শিল্প প্রতিষ্ঠান আড়ংকে ২ লাখ টাকা জরিমানা করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। যদিও এই জরিমানার ২৪ ঘণ্টার মাঝেই কোনো এক অজানা কারণে সে ম্যাজিস্ট্রেটকেই বদলি করা হয়। তবে আড়ং তাদের প্রথম সবথেকে বড় ধাক্কাটা খায় ২০২১ সালের শুরুতে এসে। ২০২১ সালের মার্চ মাসে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও বেশ ভাইরাল হয়। সেই ভিডিওতে এক যুবককে আড়ংয়ের বিরুদ্ধে অভিযোগ করতে দেখা যায়। ভিডিওতে সেই যুবক নিজেকে আড়ংয়ের একজন বিক্রয়কর্মী হিসাবে দাবি করেন। সেই সাথে এও অভিযোগ তোলেন, দাড়ি কাটতে রাজি না হওয়ায় তাকে চাকরি থেকে প্রত্যাখ্যান করা হয়েছে।
এ বিষয় নিয়ে আড়ং ব্যাপক সমালোচনার মুখে পড়ে। সেই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় বয়কট আড়ং নামের একটা হ্যাশট্যাগ ট্রেন্ড এবং অনলাইন মুভমেন্ট। যদিও পরবর্তীতে চাকরি প্রার্থীর নেতিবাচক অভিজ্ঞতার ব্যাপারটি দুঃখজনক বলে ঘোষণা দিয়ে সেই যাত্রায় রক্ষা পায় আড়ং। তবে সেই যাত্রায় রক্ষা পেলেও ২০২৪ সালের জানুয়ারিতে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক আসিফ মাহতাব সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ের পাতা ছিঁড়ে ট্রান্সজেন্ডার ও সমকামিতা বিরোধী প্রতিবাদ প্রদর্শন করলে সে ঘটনার প্রতিক্রিয়াস্বরূপ ব্র্যাক তাকে চাকরিচ্যুত করে। পরবর্তী সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনাটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়লে অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আড়ং বয়কটের আহ্বান জানান। সে সময় গোটা দেশেই ব্যাপক সমালোচনার মুখে পড়ে আড়ং। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়াও ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই এই ঘটনার বিরুদ্ধে আওয়াজ তোলে। যদিও পরবর্তীতে সময়ের সাথে সাথে এই অনলাইন মুভমেন্টটিও ঝিমিয়ে পড়ে এবং বর্তমানে আড়ং তাদের পূর্বের জনপ্রিয়তা আবারও ফিরে পেয়েছে। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি এই অবধি। আড়ংয়ের কোন পণ্যটি আপনি ব্যবহার করেন সেটা আমাদের নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে সমকামিতা এবং ট্রান্সজেন্ডার ইস্যুতে ব্র্যাকের কার্যক্রম নিয়ে আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করুন। এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। সেই সাথে সুন্দর থাকুন, সচেতন আর সাবধান থাকুন। ধন্যবাদ।